আজকের বিশেষ সাক্ষাৎকারে আমরা শুনব অবসরপ্রাপ্ত অ্যাডিশনাল আইজিপি, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের সাবেক সংসদ সদস্য, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উপদেষ্টা এম এ খালেক সাহেবের কথা। সাক্ষাৎকারে তিনি বলেন, বাঞ্ছারামপুরের মাটি ধানের শীষের ঘাঁটি, আর এটা ভুলে গেলে চলবে না যে গত পঁচিশ বছর আমরা ধানের শীষকে বুকে ধরে রেখেছি। তিনি দেশের বর্তমান সমসাময়িক রাজনীতি, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের রাজনৈতিক বাস্তবতা এবং বাঞ্ছারামপুরের স্থানীয় প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন। এ বিশেষ সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন জাতীয় দৈনিক শীর্ষ অপরাধ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মাহবুবুল হক। চলুন শুনে আসি সাক্ষাৎকারটি।
তেহাত্তর সালের ডিসেম্বরে আমরা রিপেট্রিয়েট করা হয়, মানে বাংলাদেশে আসি। আসার পরে আর্মির থেকে আমি চুয়াত্তরের মে মাসে আমি আর্মির থেকে বেরিয়ে আসি। আর্মির থেকে আমরা রিটায়ার করি। তারপরে দি দেন প্রেসিডেন্ট, আমাদের শহীদ প্রেসিডেন্ট বীর উত্তম, উনি হি ওয়াজ কাইন্ড এনাফ, উনি আমাদের একুশ জন আর্মি অফিসারকে পুলিশে আত্মীয় আত্মীয় পুলিশে আমাদের নিয়োগ করেন। সেই হিসেবে আমি পুলিশ সার্ভিসে জয়েন করি। পুলিশ সার্ভিসে জয়েন করার সময় আমি as D I G I have served all the four division in Bangladesh, Khulna, Rajshahi, Dhaka, Chittagong. যখন আমি ডিসি ছিলাম ডিএমপিতে, I had the opportunity to serve with the then President, Shahid President Ziaur Rahman. আমি তার ওনার প্রোটোকল প্রোটেকশন অফিসার ছিলাম। After my retirement two thousand two thousand two thousand one I retired from the police as additional I G, and দুই হাজার একে দুই হাজার একে ইলেকশনের সময় দি দেন চেয়ারপারসন আমাদের madam Khaleda Zia was kind enough আমাকে পুলিশে রিক্রুট করেন। সেই সুবাদে আমি দুই হাজার একে নির্বাচন করি এবং ওনার আশীর্বাদ পুষ্ট হয়ে নির্বাচন করি এবং বিপুল ভোটে জয়লাভ করি। The first time I became the member of parliament. পাঁচ বছর আমরা অত্যন্ত বাঞ্ছারামপুরবাসীর জন্য একটা ভালো সময় ছিল। আমি পাঁচ বছরে যতটুকু পারছি আমি চেষ্টা করছি উন্নয়ন করার জন্য। আমরা বড় বড় ব্রিজ, যেমন হোমনা ব্রিজ, আপনার খাল্লা ব্রিজ, আপনার ফরদাবাদ ব্রিজ, আরও অনেক ব্রিজ টিজ, আজকে বাঞ্ছারামপুরে যত শহরে যতগুলি ব্রিজ আছে সেগুলি আমাদেরই করা। আমরা অনেক কাজ করছি। আমি একমাত্র লোক হোমনা ব্রিজ যখন ম্যাডাম দুই হাজার ছয়ে ওঠে উনি উদ্বোধন করেন, এটা হচ্ছে মাইল ফলক ফর বাঞ্ছারামপুর। কারণ চিটাগাং বা ঢাকা শহরের সাথে সড়ক পথে যোগাযোগ করার এটাই একমাত্র মাধ্যম ছিল। তাছাড়া আমরা বিদ্যুতায়ন করেছি। আমরা আমি একমাত্র লোক যে বাঞ্ছারামপুরে তখন গ্যাস সংযোজন সংযোজন আমরা নিয়ে আসতে পারছিলাম, তারপরে আর কোনো বর্ধিত হয় না। কিন্তু অগণিত স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুতে আমরা অনুদান দিয়েছি, ভালো ছিল। এবং আমার সময় ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের একটা শান্তির নিশ ছিল, সেখানে মারামারি, কাটাকাটি, মামলা হামলা খুবই কম ছিল। এইভাবে পাঁচটা বর্ষ কাটার পরে আমরা আবার সে ওয়ান ইলেভেন আসলো, নির্বাচন হয় নাই। দু হাজার আটে আমি নির্বাচনে অংশগ্রহণ করি, সেটাও তো একটু ভাঙ্গা অবস্থা ছিল, দলের তখন পজিশন খারাপ ছিল। আমি অল্প সংখ্যক ভোটে আমি হেরে যাই। দু হাজার চোদ্দোতে নির্বাচন হয় নাই, দু হাজার আঠারোতে আবার নির্বাচন করি। আঠারোতেও জানি না কী হয়েছে, নিশীথ রাতে ভোট হয়েছে এবং সমস্ত কারচুপির মাধ্যমে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না। আমাকে তারা যেখানে গেছে সেখানে হামলা করেছে, আমাদের নেতাকর্মীদেরকে সমস্ত এলাকা ছাড়া করেছে। আমি যে আমার নির্বাচনী প্রচার করতে দেয় নাই, আমাকে বন্দি করে রাখা হয়েছে আমার বাড়িতে। পুলিশ, আর্মি, র্যাব সব দিয়ে আমাকে আমার না কোনো কর্মীর সাথে দেখা করতে দিছে, না কোনো আমি বেরোতে পেরেছি। এইভাবে দুই হাজার আঠারোয় চলে গেল। তারপরে তো আপনি ইতিহাস জানেন, সেই ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে ষোলোটা বৎসর আমরা নির্যাতিত, আমাদের সমস্ত নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছে, গায়েবী মামলা দিয়ে তাদেরকে প্রতিনিয়ত তারা উৎপীড়িত হয়েছে, তারা অত্যাচারিত হয়েছে, তাদের রাত্রে ঘুম হারাম করে দিয়েছিল, তারা নিজের বাড়িতে ঘুমাতে পারতো না, তারা ধান ক্ষেত, পান পাট ক্ষেত, কবরস্থান, মানে বাড়িতে আর কোনোদিন আর আসতে পারে না রাত্রিবেলা। অনেকে দেশ ছাড়া অবন্ত হয়ে গেছে। এই সাত ষোলো বৎসর আমরা সেই নির্যাতন সহ্য সহ্য করছি, কিন্তু আল্লাহর কি রহমত, আমরা এই এই অত্যাচারের মাধ্যমে বাঞ্ছারামপুরবাসী আমরা সবাই ধানের শীষের পূজারী। আমরা ধানের শীষ করে আসছি এত বছর যাবৎ, এখন আমরা করছি। তো আমাদের একটা লোকও কিন্তু দল ত্যাগ করে নাই, এত অত্যাচারের পরও তারা এখনও সংঘবদ্ধ আছে ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমরা আশা করি দল আমাদেরকে যদি আমরা আমাদের দল জয়লাভ করবে। আমাদের যে চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন সাহেব আছেন, অত্যন্ত মেধাবী একজন রাজনীতিকবিদ, ওনার মেধা এবং বুদ্ধি দিয়ে যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবি করে দাবি উনি উঠাইছেন, এটা যদি বাস্তবায়ন বাস্তবায়ন করা যায় তো বাংলাদেশে ইনশাল্লাহ শান্তির সুবাসা সুবাতাস বয়ে আসবে। স্বৈরাচার শাসন আমলে আপনি জানেন বিএনপি আমরা এত অত্যাচারের মধ্যে আমাদের কার্যক্রম সংগ্রাম চালিয়ে গেছি। সভা সমিতির সমস্ত আন্দোলন সংগ্রামে আমরা অগ্রণী ভূমিকা পালন করছি। আমি দীর্ঘদিন আমার লোকজনের সাথে আছি, দুই হাজার এক থেকে নিয়ে পঁচিশ বৎসর আন্দোলন সংগ্রামে তাদের সমস্ত সুখ দুঃখে ছিলাম। আমার বিরাট একটা জনগোষ্ঠী আছে, অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট লোক আমার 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 সাথে আছে। ধানের শীষ পাইলে আমরা বিপুল পরিচয় লাভ করব। নমিনেশনের ব্যাপারে তো আমি আমি তো আশাবাদী, এখনও আশাবাদী। আমরা যে ভালো কাজ করে, তারেক রহমান সাহেবের যে তিনটা ক্রাইটেরিয়া দিয়ে দিচ্ছেন, একজন সৎ হতে হবে, জনসমর্থন থাকতে হবে এবং আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছে কিনা সেটা থাকতে হবে। আমার আমি মনে করি যে আমরা আমার সব কিছুই আছে, সেই সবগুলি আমি অর্জন করছি। কাজেই যদি ধানের শীষে কাউকে দিতে হয়, আমি আশা করতে পারি যে আমিও ধানের শীষের একজন ভালো ক্যান্ডিডেট হিসাবে আমাকে বিবেচনা করতে পারে। চাকরি শেষে রাজনীতিতে আসি ম্যাডামের স্নেহধন্য হইয়া। আমার আমার একটা প্রতিজ্ঞা ছিল, আমি মানুষের সেবার জন্য কাজ করব, মানুষের কল্যাণের জন্য কাজ করব। আমি চাকরি জীবনে অত্যন্ত সৎ ছিলাম, চার ডিভিশন ডিআইজি ছিলাম। আমি যদি অর্থলোভী হইতাম তাহলে আমার কোটি কোটি টাকা বানাইতে কোনো অসুবিধা হতো না। শেষের পক্ষে আছে এবং ধানের শীষ যতদিন আছে যে কোনো লোককে দেখ না কেন আমরা তার পক্ষে হয়ে কাজ করব এবং বাংলাদেশ জাতীয় দল যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করে জয় হতে পারে সেই জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। মেঘনা ব্রিজ, মেঘনা আমাদের বাঞ্ছারামপুরের সাথে করিকান্দি দিয়ে যে ব্রিজটা হবে সেটা নিয়ে আমরা এখন থেকে কাজ করছি। আমাদের আমাদের সচিব উপদেষ্টা মণ্ডলীদের সাথে আমি আলাপও করছি, এ নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে। আগামীতে এই ব্রিজটা করতে পারলে বাঞ্ছারামপুরে এক ঘন্টা আমরা চলে যেতে পারবো ইনশাআল্লাহ। শিক্ষা ব্যবস্থা যেন উন্নত হয় সেই জন্য প্রতি স্কুল কলেজে আমাদের মনোযোগ দিতে হবে, যেন ছেলেরা ভালো লেখাপড়া করে ভালো মানুষ হতে পারে। আগামী দিনে যেন তারা রাষ্ট্রের দায়িত্ব নিতে হলে সুশিক্ষার সুশিক্ষা ছাড়া কেউ সম্ভব হবে না। কাজেই আমরা চাবো শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এগুলি উন্নতি করার জন্য ইনশাআল্লাহ। বাঞ্ছারামপুর সবসময় একটা বিএনপির ঘাঁটি ছিল এবং এখনও আছে, এবং আমরা ধানের শীষের পূজারী। ইনশাআল্লাহ ধানের শীষে যদি প্রতীক আমরা পাই, আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ করব। এবং আমি জানি যে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল অবশ্যই সরকার গঠন করবে। একটা সুষ্ঠু নির্বাচন হলে এবং নিরপেক্ষ নির্বাচন হলে এর বিকল্প নাই, বিএনপি অবশ্যই আসবে। আমার দৃঢ় বিশ্বাস আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। মানে ওনার যে একত্রিশ দফা কর্মসূচি, সেটা যদি বাস্তবায়ন করা হয়, তাহলে বাংলাদেশ ইনশাল্লাহ একদিন একটা সুন্দর দেশ হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, মানুষ শান্তিতে থাকতে পারবে। আমি আশা করি আগামী নির্বাচন সুষ্ঠু হবে, সুন্দর হবে এবং বিএনপি সংসদে গিয়ে তার দেশ চালাবার দায়িত্বভার গ্রহণ করবেন।